আচ্ছা, কত সেকেন্ডে? 1 মিনিট 4 সেকেন্ডে হচ্ছে গিয়ে কজন আসছো? 65 জন আমার লাইভে আসছো। আর মানুষগুলা কই গেলা? তাড়াতাড়ি চলে আসো। মা মামুন ভাইয়া লিখছে যে কি খবর, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। দুইবার সালাম দিলাম, প্রত্যেকদিন দুইবারই সালাম দিই, কিন্তু আমার সালামের উত্তর তোমরা কেউই নিতে চাও না। আচ্ছা, আমার গলার কণ্ঠটা কি অন্যরকম লাগতেছে কিনা কেউ একজন আমাকে কমেন্টসে জানাও তো। আমার গলার কণ্ঠ কি অন্যরকম লাগতেছে কিনা কেউ একজন আমাকে একটু কমেন্টস করে জানাও। আমি লাইভের শুরুতেই বলে দেবো সবাই একটু ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করো যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। অ্যান্ড সবাই অবশ্যই অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দাও, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। সাজিব খান ভাইয়া লিখছে যে ওয়ালাইকুম সালাম, thank you so much ভাইয়া, আপনি আমার সালামের উত্তর দিয়েছেন, মানে নিয়েছেন আর কি। আলামিন আহমেদ ভাইয়া লিখছে মানুষ মানুষের জন্য। ঠিকই তো, মানুষ কি একা কখনো বাঁচতে পারে, সার্ভাইভ করতে পারে? অন্য মানুষের সাহায্য তো লাগে। এই পৃথিবীতে এখনো মানুষত্ব বলে কিছু আছে, মানবতা বলে কিছু আছে আসলে।
আলী রামজন ভাইয়া লিখছে ওয়ালাইকুম আসসালাম, thank you ভাইয়া আমার সালাম উত্তর নেওয়ার জন্য। আসলে অনেকে নিতে চায় না। অনেক সুন্দর কণ্ঠ, চকলেট বয়। আচ্ছা বুঝছি সুন্দর কণ্ঠ, thank you, but আমি এটা জিজ্ঞেস করছি যে আমার কণ্ঠ কি অন্যরকম লাগছে কিনা, কারণ আমার তো সর্দি লাগছে, এই কারণে হচ্ছে কি আমার মানে <laughs> ঠান্ডার কারণে আমার গলার কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। আজকে সারাদিন আমি হাঁচি দিতে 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 আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি শামীম রাজা ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব সুন্দর কণ্ঠ। এমডি রুবেল খান ভাইয়া লিখছে thank you so much. সবাই একটু ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করেন যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। আর অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেন, আপনারাও দেখেন, অন্যকেও দেখার সুযোগ করে দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর হওয়ায় এত ঢং, সুন্দর হওয়ায় এত ঢং, একজন ভাইয়া কমেন্ট করেছে। আচ্ছা সুন্দর সুন্দর আমি কথা বললেও কি আপনার কাছে, আমি নর্মাল ভাবি আমার জানা মতো আমি কথা বলি। এখন আপনার যদি মনে হয় যে আমি ঢং করে কথা বলি তাহলে তো আমার আর কিছু করার নাই, তাহলে আপনি ঢং নিয়েই বসে থাকেন। আমি আমার মতো করে আমি যেভাবে কথা বলি বাসায় লাইভও সেভাবে কথা বলি, সব মানুষের সাথেই সেভাবে কথা বলি। এখন আপনার কাছে যদি মনে হয় আমি ঢং করে কথা বলি তাহলে ঢংই ভালো। আর আমার ঢং আছে আমি দেখাই, আপনার ঢং নেই আপনি দেখান না, ওইটাই। আজ আপনাকে অনেক সুন্দর লাইভ লাগছে, thank you so much ভাইয়া। অল টাইম ফান ভাইয়া লিখছে যে আপু পিনে নিলে খুশি হতাম। আচ্ছা পিনে নিলে, পিনে তো নেওয়া যায়, কিন্তু আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হওয়া লাগবে, আমাকে অলওয়েজ সাপোর্ট করা লাগবে, তারপরেই তো আমি পিন করব। এখন পিনটা তো আসলে এত সহজ না, বা এত সহজে কাউকে করা যায় না। আপনি আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হন, আমাকে অলওয়েজ সাপোর্ট করেন, আমি ভিডিও ছাড়ার আপলোড করার সাথে সাথে আপনি আমাকে সাপোর্ট করেন, দেখবেন আমি আপনাকে মানে পিনে নিব। এখন হঠাৎ করে যদি আইসা বলেন তাহলে তো নেওয়া যায় না, তাই না? আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হন, আমি তারপরে আপনাকে আমি পিনে দিব।
তুমি কান্না করতেছো? না ভাই, কান্না করতেছি না, আমার ঠান্ডা লাগছে অতিরিক্ত পরিমাণে, এই কারণে। সাদ্দাম ইসলাম ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এমডি আনামুল ভাইয়া লিখছে আমি কুমিল্লা থেকে দেখছি। জি thank you. MD Sabuj Ali ভাই লিখছে মাশাআল্লাহ আপু তুমি অনেক সুন্দর, thank you so much. Sajid Hasan ভাই লিখছে সুন্দর মেয়েদের একটু অ্যাটিটিউড বেশি। অ্যাটিটিউড না, আমার জানা মতে অ্যাটিটিউড ততটা রাখা উচিত যতটা আমি মানে নিজেকে আসলে প্রোটেক্ট করতে পারবো নিজে সবার কাছ থেকে। এতটা অ্যাটিটিউড ভালো না যেটা মানুষকে হৃদয় দেয়, কষ্ট দেয়। এটাই, আমি কখনো মানুষকে এত অ্যাটিটিউড দেখানো ভালো না, কারণ আজ আছে কাল নাই। মানুষ তো, তাই আজ আছে কাল নাই, অ্যাটিটিউড দেখায়ও লাভ নাই। আর আপনার কাছে যদি মনে হয় আমি অ্যাটিটিউড, তাহলে তো আমার আর কিছু করার নেই। মাশাআল্লাহ সুন্দর, thank you. সুন্দর লাইভ। মল্লিক ভাই 77 কমেন্ট করেছে, thank you. Mannan Ahmed ভাইয়া লিখছে যে beautiful, thank you. My name is Rasel ভাইয়া লিখছে যে বোন আমার অনেকে অনেক কথা বলবো, তাতে কোনো মনে কষ্ট নিবার দরকার নাই, আপনি আপনার মতো লাইভ চালিয়ে যান, মানে লাইভ আর কি। যাই হোক, টাইপিং এ মনে হয় ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, অনেক খুশি হলাম এরকম কমেন্টস আসলে খুব মানুষ খুব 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 কম মানুষই করে, তো অনেক খুশি হলাম ভাইয়া। আবার আমার কমেন্টটা দেখতে পারতেছেন নাকি একটু জানালে খুব খুশি হতাম। My name is Rasel. হ্যাঁ ভাইয়া দেখছি। আচ্ছা রুহান এন্টারটেইনমেন্ট কমেন্ট করেছে যে আমার বড় বোনের ছেলে কমেন্ট করেছে আসসালামু আলাইকুম, এটা আমার নতুন, সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, এটা আমার নতুন পেজ, সবাই আমাকে। আচ্ছা তুমি তো টাইপিংটাও ভালো করে করতে পারো নাই, তোমার টাইপিং অনেক ভুল, মানে ভুল হয় নাই বাট লেখাগুলো তো তুমি একটু লেখার আগামাথা সুন্দর করে কমেন্টস করো। তোমার টেক্সটটা আমার পছন্দ হয় নাই।
স্পেস দিতে হয় টাইপিং এর শুরুতে। বাংলায় লেখা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুমে আসসালামু, তারপরে স্পেস দিয়ে আবার ওয়ালাইকুম সালাম বলতে হয়, আর তারপর আবার স্পেস দিয়ে মানে একটু ফাঁকা ফাঁকা করে লিখতে হয়, এত গিজিবিজি করে লিখলে আসলে হয় না। জাহিদ হাসান ভাইয়া লিখছে, কই যেন কমেন্টটা অনেক হাস্যকর ছিল, আমার এরকম সুন্দর চেহারা হইলে আমিও লাইভ করতাম আজ কাইল্লা বলে। আচ্ছা, কাইল্লার কোনো বিষয় না, কালো মানুষ কি ফরেতে উঠতেছে না? কালো কালো মানুষ কি লাইভ করতেছে না? অবশ্যই তো লাইভ করতেছে। নিজের উপরে বিশ্বাস রাখবেন। আসলে মানুষ সৌন্দর্য দিয়ে সবকিছু করতে পারে না, ভিতরে আসলে গুণটা থাকা দরকার। আপনি যে শুধু ভিডিও করলেই হয় না, এটার ভিতরে অনেক পরিশ্রম আছে। তো এইটাই ভাইয়া, পরিশ্রম করলে অবশ্যই সফলতার দেখা পাবেন। আর এই যে ফেসবুক প্ল্যাটফর্ম, এটা এমন একটা জিনিস যে আপনি পরিশ্রম করলে অবশ্যই আপনি সফলতার দেখা পাবেনই ইনশাল্লাহ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমনি জাহিদুল ইসলাম ভাই লিখছে খুব সুন্দর লাগছে, thank you so much. Shamim ভাইয়া লিখছে যে লুকিং গুড, thank you. এত সুন্দর হাসি এমডি জাহিদুল ইসলাম, এত সুন্দর, আপনারা যেটা মনে করেন, thank you. Nur Jamal SK ভাই লিখছে আপু আপনাকে বিউটিফুল লাগছে, thank you so much. আচ্ছা, আমি লাইভে শুরু, লাইভ তো অনেকক্ষণ হয়েছে স্টার্ট দিছি। যারা যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেন, অ্যান্ড সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। অ্যান্ড সবাই অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেন, ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। অনেক দিনের স্বপ্ন নামে একজন ভাইয়া কমেন্ট করেছে আপনাকে অনেক সুন্দর লাগছে, হ্যাঁ thank you so much. Atikul Hasan Rashed ভাইয়া লিখছে যে আপনার কথাগুলো অনেক সুন্দর, তোমায় আমি চুলটা অনেক সুন্দর লাগে আমার, thank you so much ভাইয়া, অনেক অনেক thank you.
তোমাগো নাইম ভাই <laughs> কমেন্ট করেছে, মানে এরকম আইডি নামে একজন কমেন্ট করেছে, অনেকদিন পর আসলাম। কেন অনেকদিন পর আমার লাইভে আসবেন? প্রত্যেকদিন আসবেন, আমি প্রত্যেকদিন লাইভে আসি। এমডি জামাল সরকার ভাই লিখি, সামনের চুলগুলো সরিয়ে দাও আরো ভালো লাগবে। সামনের চুল সরাবো কেন? এটা জাস্ট একটা স্টাইল, সামনের চুল সরালে ভালো লাগবে না। এমডি ইকরাম হোসেন ভাইয়া লিখছে, সব সময় থাকবো ইনশাল্লাহ আপু, thank you আপু, শেয়ার করলাম। মঞ্জুর রহমান ভাইয়া লিখছে, thank you, thank you so much, অনেক অনেক thank you, thank you. আচ্ছা ওয়েট, যে বেশি শেয়ার করবে আমি তাকে পিন দিব, যে বেশি আমার লাইভটা কমে। আচ্ছা এই ভাইয়াকে আমি, মঞ্জুর রহমান ভাইয়াকে আমি হচ্ছে গিয়ে পিন করলাম। এখন যে বেশি আমার লাইভ শেয়ার করবে আমি তাকেই পিন করব। সো তাড়াতাড়ি শেয়ার করো, অ্যান্ড যা শেয়ারটা শেয়ার করলে মিথ্যা কথা বলবা না, শেয়ার করলে কিন্তু অবশ্যই আমার কাছে নোটিফিকেশন আসবে বেশি বেশি, যে সবচেয়ে বেশি পরিমাণে শেয়ার করবে আমি তারটাই পিন করব। সুমন ভাইয়া লিখছে, একটা মানুষ এত সুন্দর কেমনে, এত সুন্দর কেমনে? আল্লাহর তৈরি, আল্লাহর তৈরি, আপনিও, আল্লাহ সবাইকে নিজের হাতে বানায়, তো সবাই সুন্দর, মানুষ বলতেই সুন্দর। আতিক মন্ডল ভাই লিখছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মঞ্জুর রহমান ভাইয়া লিখছে, আপু গ্রুপে শেয়ার করেছি 5টি গ্রুপে, হ্যাঁ এই জন্যই আপনাকে আমি পিনে করেছি, আপনি আমার লাইভটি শেয়ার করেছেন বলি, thank you so much ভাইয়া। যে বেশি শেয়ার করবে আমার লাইভ, আমার কাছে কিন্তু নোটিফিকেশন আসবে। সো কেউ মিথ্যা কথা বলবা না, শেয়ার না করেও বলবা না যে শেয়ার করছি। অ্যান্ড শেয়ার যারটা বেশি পরিমাণ শেয়ার আসবে আমি তারটা হচ্ছে গিয়ে পিন করব। রাসেল আহমেদ বাবু ভাইয়া লিখছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। আসাদুল্লাহ ভাইয়া লিখছে, আমি আপনার লাইভ শেয়ার করে যুক্ত হলাম। শুধু একটা দুইটা শেয়ার করলে হবে না, অনেকগুলো অনেকগুলো শেয়ার করতে হবে। যার শেয়ারের পরিমাণ বেশি হবে আমি একমাত্র তাকেই পিন করব।
প্রিয় আপু, আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম, thank you so much. Sajid Hasan ভাই লিখছে, কই যেন কমেন্টসটা হারাই ফেলছি। অনেক মানুষ তো কমেন্ট করে, তাই একজনের কমেন্ট পড়তে পড়তে আরেকজনেরটা সামনে এসে পড়ে। My name is Rasel ভাই লিখছে, আমি 10টা গ্রুপে শেয়ার করে দিলাম আমার। আপনি মিথ্যা কথা বলেন, আমার কাছে এখনো নোটিফিকেশন আসে নাই। আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? আমার কাছে নোটিফিকেশন আসে নাই আপনি যে শেয়ার করছেন। যার পরিমাণ শেয়ারের পরিমাণ বেশি হবে একমাত্র আমি তাকেই হচ্ছে গিয়ে পিন করব। এমনি ফারুক হোসেন বেরোচ্ছে, টিয়া পাখি কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমি কি টিয়া পাখি নাকি? আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমনি রহিদুল ইসলাম মেহেদি ভাইয়া লিখছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিন্স সুজিত ভাইয়া লিখছে যে আপু আপনি অনেক সুন্দরভাবে কথা বলতে পারেন, thank you so much. আচ্ছা, কেমনে কি নামে একজন ভাইয়া কমেন্ট করেছে যে আজ হাসি কোথায় হারিয়ে গেছে? কেন হারিয়ে যাবে, আমি তো প্রতিনিয়তই হাসি। হাসতে যত বেশি হাসতে পারবেন তত বেশি জীবন সুন্দর। গভীরতায় কখনো থাকবেন না, গভীরতায় থাকলে শরীরের জন্য খারাপ হয়। তো এটাই। তো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। এইটাই, আল্লাহ হাফেজ।